ইফতারের আগে আমার দুইটা ফুল দেখে অনেক শান্তি লাগে। ইফতারটা যদি আজকে একটু ভিন্ন ধরনের করতে চাচ্ছি, জাল মিষ্টি, যেমন বৌভাত রান্না করছি, পাশাপাশি একটু পাটিসাপটা করব দেখে খেজুরের গুড় দিয়ে আমি চালের গুঁড়াটা কিছুক্ষণ আগে গুলে রাখছি। আর আমি পাটিসাপটার ভিতরে দুধের ক্ষীরটা রান্না করে ডাইনিংয়ে রেখে দিচ্ছি, এখন আমি বানাবো। বৌভাতের সাথে মরিচের ভর্তা করব, মরিচগুলো ভেজে নিচ্ছি। কারেন্ট নাই, জানি না পিঠাগুলো কেমন দেখা যাচ্ছে, কিন্তু মাশাআল্লাহ পিঠাগুলো ভালোই হচ্ছে। পেঁয়াজটা আমি মরিচ ভর্তার জন্য কিছু ভেজে নিচ্ছি, কেননা কাঁচা পেঁয়াজ খাওয়া মাকরুহ। মরিচের ভর্তাটা আমার কেমন হলো? আমার বউ ভাতটা হয়ে গেছে।
আর মরিচের ভর্তাটাও হয়ে গেছে। ডিম ভেজে নিলাম আর পাটিসাপটা পিঠা বানিয়ে নিলাম। আজকে একটু ভিন্ন ধরনের ইফতার খুলি, সবসময় বুটমুড়ি খাচ্ছি। আর একটা হেলদি তরমুজ আর দুধ দিয়ে চিনি দিয়ে একটি হেলদি শরবত করে নিলাম। ধন্যবাদ।